আমি কি বলছি শুন না, চলে আয়। হ্যাঁ একসাথে একসাথে আবার রঙিকে ভিডিও করতে হবে, আমি একসাথে চলে এসো। আরে একটা গাড়ি কি, তুই তো তোর গাড়িটা নিবি, দুজনে দুটো গাড়ি নিয়ে যা।
জল গেছে। তো আমরা এখন যে বাসে ঢুকছি এটা হচ্ছে রামগড়। তো এটা হচ্ছে যে ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুর রাজনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। যে বন্যার কারণে কিন্তু ছাগলদের খাওয়া দাওয়ার খুব একটা সমস্যা, দুর্ভোগে পড়েছে।
রাস্তার লোক
পুরো জল থই থই মাঠ, চারপাশে পুরোটাই জল হয়ে গেছে একদম। এখন কিন্তু আমরা জলের উপর দিয়ে যাচ্ছি বাইক নিয়ে। এটা হচ্ছে সেই আস্তে সব জামা ভিজাবে, চারিপাশে জল।
যাবি এখন?
হ্যাঁ, কত করে জল, জল যাবে তো?
না আমি বলতে যেই দেখ
এই জল যাবে বলছে, কত যাবে বলছে, দেখি কত করে।
চ না, যে
সাইলেন্সার ডুবেন তো, চলো দেখি পরিস্থিতিটা আসলে দেখুন এখানকার মানুষের জীবনযাপন কীভাবে চলছে।
ওই সাইলেন্সার ডুবে না,
আর একটু জল বাড়লে কিন্তু যাতায়াত বন্ধ হয়ে যাবে, যদিও মনে হয় কমছে জল একটু একটু।
সাইলেন্সারটা ডুবছে নাকি দেখ, সাইলেন্সারটা ডুবে নি তো দেখে।
হ্যাঁ না না, সাইলেন্সার ডুবার জন্য এখনো তিন হাত জল বাকি আছে। যা যাবে বলছে, জল বাড়ছে না কমছে? বাড়ছে। বৃষ্টি হচ্ছে না, আর ওয়েদার খারাপ আছে, জল বাড়ার সম্ভাবনা আছে যদিও। তো দেখা যাক কত কি যাওয়া যায়। দুই পাশেই জল কিন্তু, মাঝখান দিয়ে শুধু রাস্তাটা হালকা একটু জেগে আছে।
বৃষ্টি যদি গাড়ি স্লিপ খায় দুজনে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার প্রুফ হচ্ছে আমার Insta three sixty S E pro, একদম প্রো লেভেলের ক্যামেরা, ওয়াটার প্রুফ। জলে পড়ে যাবো আমরা, ওয়াটার প্রুফ হয়ে যাবো একদম।
আরে আমরা তো আর ওয়াটার প্রুফ নয়,
তখন টেস্ট করে দেখবো না।
কীরকম স্বাদ জলে।
হ্যাঁ সেই স্বাদ, একটু মাখন। এটা হচ্ছে অত্যন্ত একটা গ্রাম রামগড়। তো স্কুল মোটামুটি এখন আপাতত খোলা রয়েছে, সেভাবে বড় সড়ো বন্যার প্রকোপে যে কারণে যাতায়াত আপাতত করা যাচ্ছে, যে কারণে স্কুলও কিন্তু খোলা রয়েছে। তো ছাত্রছাত্রীরা স্কুল যাচ্ছে। আর এটা হচ্ছে গরু, যাকে বলে কাউ কাউ। বন্যা ওই পাশটা আপাতত এখন জেগে আছে।
ডান দিকে, ডান দিকে
হ্যাঁ ডান দিকে না বাঁ দিকে, ডান দিকে গেলে যাওয়া যাবে, পশ্চিমে যাওয়া যাবে বাঁ দিক দিয়ে। এই পাশ দিয়ে মধ্যে জল ফল হয়নি, ফাঁকা আছে আপাতত মনে হয়। এইটা দিয়ে একদম সেই চাতালে ওখানে রাস্তায় উঠে যাবে। এই না, এই পাশেই তো বন্যা হয়েছে, আস্তে আস্তে হচ্ছে, বাড়ছে।
ও ওই পাশে রাস্তা ডুবে গেছে। এখান থেকে দূরে রাস্তাগুলোর ভেতরে এটা হচ্ছে সেই রামগড়ের বল গ্রাউন্ড, এখানে খেলাধুলা হয়। এই পাশে রাস্তা দুপাশেও জল দেখতেই পাচ্ছেন, বন্যার জল দুপাশের দিকে আছে, তবে রাস্তার উপরে এখনো ওঠেনি। কি পরিস্থিতি? জল বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে জল? কতটা বাড়ছে? এই একটু ঘুরতে এসেছি, বন্যা এসছে। হ্যাঁ পেতে যাবো। কাকি কিছু বলো, এই যে বন্যা পরিস্থিতি কিছু বলো,
কি বলবো, আমার গাড়ি চালাচ্ছি, আমাকে ভয় লাগছে সত্যি কথা বলতে।
ভয় কেন লাগছে?
দু সাইডে জল, আমাদের এইদিকে এরকম হয়নি কখনো, বুঝলি?
হুম, মানে ধানখালের পাশের দিকে এতটা জল হয়নি,
হ্যাঁ, কখনোই হয়নি আমার জ্ঞানে। ঠিক আছে,
এই এইখানটা জল দেওয়া হচ্ছে, ঠিক আছে। মোটামুটি বন্যার প্রকোপটা মোটামুটি আস্তে আস্তে বাড়তে শুরু করছে। এই তো ভালোই জল আছে এখানটাতেও, ওই মাঝে মাঝে একটু করে জল চিপচিপে নিয়ে রাস্তা হয়েছে, এগুলো তো সব ডুবে গেছে বন্যার জল। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সবই বন্যার জল। হন দে হন দে হন দে হন দে, বড় বড় নাকি? চলো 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 সাইড দে, হর্নটা দিয়ে
সত্যি সত্যি আমরা কোনো কাকু বাবু না।
আস্তে আস্তে জলের ছিটকা ফেলে, পুরোটাই বন্যা। তোর মন্দির চত্বরের এলাকাতে কিন্তু পুরো বন্যা জল, চারপাশে মন্দিরের চারিদিকে কিন্তু জল দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এখানে দেশ দেখতে পাচ্ছেন অনুষ্ঠান, ভালো অনুষ্ঠান হয় এখানেই, কিন্তু তা কেন জল চারিপাশে চারিপাশ থেকে সমস্ত রাস্তায় রাস্তা দিয়ে মানে যাতায়াত করা যাবে না মোটামুটি ভাবে। রাস্তার দুই পাশেই কিন্তু বন্যার জল মোটামুটি বেড়েছে ভালোই।
যাওয়া যাবে তো?
হ্যাঁ যাওয়া যাবে, কিন্তু ধীরগতি সম্পন্ন যেতে হবে, নাহলে জামা প্যান্ট ভিজে যাবে।
আমি তো রাস্তা তো দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে।
হুম, আস্তে আস্তে দেখা যাচ্ছে রাস্তা ভালোই জল বেড়েছে। এখানকার এলাকার মানুষদেরই কিন্তু না, সাইলেন্সার ডুবেনি, সাইলেন্সার ডুবেনি, দেখতে পাচ্ছেন সাইলেন্সার এখন ডুবেনি, সাইলেন্সার ফাঁকা আছে।
এই সাইলেন্সার দেখ তুই,
দেখতে পাচ্ছেন জলের তোড়টা দেখুন কিরকম ভাবে। ও তো এবারে আমাদেরকে একটু দেখানোর প্রয়োজন আছে, কেন ফেমাস হতে হবে তো। এই আমরা ফেমাস, ফেমাস করে দাও, ফেমাস।
ফেমাস।
তো দেখতেই পাচ্ছ এখন কোথা দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে যে সেই রামগড়, যেখানে বন্যা পরিস্থিতি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। মোটামুটি রাস্তার যে পরিস্থিতি বন্যার জলে সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখন উঠবো একদম মেন রাস্তা, যেটা হচ্ছে ঘাটাল মেদিনীপুর সড়ক। আমরা এখন ভিতর রাস্তায় আছি।
দেখতে পাচ্ছ আবারও কিন্তু জল, মাদিক মাদিক আবারও কিন্তু জল রাস্তার উপরে, মোটামুটি ছিপছিপানি জল হচ্ছে। এবার জল বাড়লে কিন্তু যাতায়াতের সমস্যা হতে পারে।
ভাই এটা অনেকটাই জল।
এটা অনেকটাই জল আছে এইখানে, কিন্তু জল অনেকটাই আছে। আপনাদেরকে দেখার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই সেই বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি যেখানে জল যাচ্ছে এরকম করে দেখুন বাইকের সাইড দিয়ে এরকম করে বেরিয়ে যাচ্ছে। দেখুন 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 দেখুন, আচ্ছা কমে গেল জল আবার। বাড়াও বাড়াও জলের দিকে বাড়াও, জলে নামিয়ে দাও পারলে, জল নামিয়ে দাও, জলে নামিয়ে দাও পারলে। যাতায়াতের বিরাট সমস্যা, একটা চরম দুর্দশার সম্মুখীন হতে হচ্ছে এখানকার এলাকার মানুষদের। তো পুরোটাই চারপাশে জল, জল থই থই পরিবেশ। ছ মিনিট বকে দিচ্ছি, ছ মিনিট তেইশ সেকেন্ড। আর মধ্যে এখানে জল নেই, মানে একদম এই মেন রাস্তায় উঠে যাবো। এগুলো বন্যার জলই, হালকা হালকা করে জল বেড়েছে কিন্তু। আমার দিকে যাবে নাকি? এই শহর বলছে, এদিকে চাষার দিকে যাবে নাকি?
হুম।
চলো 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 চলো। এইখানে হচ্ছে যে এই আমরা উঠবো এবারে। আমরা এত বেলায় উঠলাম ঘাটাল মেদিনীপুর যে সড়ক আসতে হন্দে, এটা হচ্ছে ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কে, সেখানে আমরা এসেছি এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন। এবার আমরা নেক্সট যে ভিডিও দেখবো সেটা হচ্ছে সামার চাতালের ভিডিও। চলো।